আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্যাট সলিউবল নিউট্রিয়েন্ট নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে coq ten বা পুরো অ্যাব্রিভিয়েশন হচ্ছে coenzyme Q ten. তো এটা একটা এনজাইম লাইক অ্যাক্টিভিটি করে এবং এটার আমাদের মাইটোকন্ড্রিয়া, আমাদের যে কোষের যে সেলের মধ্যে যে একটা পাওয়ার হাউসের নামক অর্গানেল আছে না মাইটোকন্ড্রিয়া, এই সেই মাইটোকন্ড্রিয়ার যে ডিএনএ আছে, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ আছে, ওই ডিএনএর মধ্যে যে রেসপিরেটরি চেইন আছে সেখানে সে কাজ করে, সে এটিপি প্রোডাকশন তৈরি করে। এবং আমরা জানি যে এটিপিটাই হচ্ছে আমাদের দিন শেষে আমরা যাই খাই না কেন, আমাদের প্রোটিন খাই, কার্বোহাইড্রেট খাই, ফ্যাট খাই, সব ভেঙে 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 ছোটো ছোটো হয়ে আমাদের কোষের মধ্যে ঢুকে মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে এটিপি তৈরি করে। এই এটিপি হচ্ছে জ্বালানি। আমাদের যেমন আমাদের টাকা যেমন একটা মুদ্রা, এই টাকা দিয়ে আমরা চলি, হ্যাঁ, আমরা সব কিছু লেনদেন কেনাকাটা সব কিছু করি, এরকম কোষের মধ্যে সব লেনদেন কেনাকাটা প্রয়োজনীয় সব কিছু চাহিদা মিটাই হচ্ছে এটিপি। তাহলে আমরা যাই গ্রহণ করি না কেন দিন শেষে এটিপি তৈরি হতে হয়। তো এই এটিপি তৈরি হওয়ার বিষয়ে হেল্প করে, সরাসরি হেল্প করে হচ্ছে এই নিউট্রিয়েন্টটা। সুতরাং এর বিষয়ে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই coq ten, যে যার আরেকটা নাম হচ্ছে ইউবিকুইনন, তো এটা একটা ফ্যাট সলিউবল নিউট্রিয়েন্ট এবং এটার অনেকগুলো ফাংশন আছে, আমি সংক্ষেপে বলি। যেটা আমাদের ফ্রি রেডিক্যাল স্ক্যাভেঞ্জিং প্রোডাক্ট হিসেবে কাজ করে। ফ্রি রেডিক্যাল মানে হচ্ছে আমাদের শরীরে যে বিভিন্ন অক্সিডেটিভ স্ট্রেসের মাধ্যমে যে ফ্রি রেডিক্যাল হয়, সেগুলোকে, যেগুলো আমাদের শরীরে কোষগুলোকে কন্টিনিউয়াস ড্যামেজ করতে থাকে, সেগুলোকে দূর করতে বা পরিষ্কার করতে সাহায্য করে। মাইটোকন্ড্রিয়া থেকে এটিপি সিনথেসিস করতে সাহায্য করে। এছাড়া আমাদের এটার অ্যান্টি এজিং প্রপার্টি আছে, অর্থাৎ বয়স বার্ধক্যজনিত সমস্যা প্রিভেন্ট করে। এছাড়া আমাদের এটা কোথা থেকে তৈরি হয়? এটা হচ্ছে আমাদের শরীরে যে টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড আছে সেখান থেকে এটা আমাদের শরীর তৈরি করে। এবং এটার দুইটা ফর্ম আমাদের শরীরে থাকে, অক্সিডাইজড ফর্মটা হচ্ছে ইউবিকুইনন আর রিডিউসড ফর্মটা হচ্ছে ইউবিকুইনল। তো দুইটি আমাদের প্রয়োজন এবং একটা একটার সাথে এক্সচেঞ্জ হয়। যখন ইউবিকুইনন প্রয়োজন হয় তখন ইউবিকুইনল থেকে ইউবিকুইনন হয়, আবার কিউনন থেকে কিউনল হয়। তো এটা আমার বডি এক্সচেঞ্জ করে নেয়। তো কিছু কিছু কন্ডিশনে আমাদের শরীরে এটার ঘাটতি দেখা দেয়। এর মধ্যে কিছু কিছু রোগ আছে, যেমন ফাইব্রোমায়ালজিয়া, যেখানে মাসেল পেইন হয়, হ্যাঁ, জয়েন্টে পেইন হয়, সেক্ষেত্রে গবেষণা দেখা গেছে সেসব রোগীদের coq ten শরীরে অনেক কম থাকে ব্লাডে। এছাড়া কার্ডিওমায়োপ্যাথি, অর্থাৎ হার্টের মাসেলকে বলা হয় কার্ডিয়াক মাসেল, এই মাসেলগুলো যখন দুর্বল হয়ে যায়, ফ্ল্যাবি হয়ে যায়, নন ফাংশনিং হয়ে যায়, উইক হয়ে যায়, তখন দেখা যায় তাদের coq ten কম থাকে। এবং একইভাবে রিভার্সলি যদি coq ten তাদেরকে সাপোর্ট দেওয়া হয় তাহলে তাদের হার্টের মাসেল এবং ফাংশনগুলো অনেক গ্রো করে বা গেইন করে। যা বা যাদের লিভার সিরোসিস আছে, অর্থাৎ লিভার যা ড্যামেজ হয়ে গেছে, হ্যাঁ, তো লিভার সিরোসিস হয়ে গেলে লিভার কোষগুলো ধ্বংস হয়ে যায়, প্যারেনকাইমাল কোষ ধ্বংস হয়ে যায়, তো লিভার ফাংশন করতে পারে না, লিভারে তো অনেক ফাংশন। তো যখন লিভার সিরোসিস হয় তখন দেখা যাচ্ছে যে coq ten সেসব রোগীদের ক্ষেত্রে অনেক কম থাকে এবং তাদেরকেও coq ten support দিতে হয়। এছাড়া একটা গুরুত্বপূর্ণ ওষুধ, যেমন আমরা সবাই এটা কম বেশি সবাইকেই দেওয়া হয়, যাদের হার্টের টেস্ট করে যে লিপিড প্রোফাইলে কোলেস্টেরল বেশি পাওয়া যায়, টিজি বেশি পাওয়া যায়, তাদের সবাইকে স্ট্যাটিন জাতীয় ওষুধ, রোসুভাস্ট্যাটিন, অ্যাট্রোভাস্ট্যাটিন, বিভিন্ন ভাস্ট্যাটিন জাতীয় ওষুধ দেওয়া হয়। তো যেটার একটা অন্যতম সাইড ইফেক্ট, যেটা বিজ্ঞান দ্বারা স্ট্রংলি প্রমাণিত এবং ডাক্তাররা অ্যাডমিট করেন কার্ডিওলজিস্টরা, এবং এটার কারণে coq ten body থেকে কমে যায় এবং কমে যাওয়ার কারণে যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ওষুধ খাচ্ছেন, লিপিড লোয়ারিং বা কোলেস্টেরল কমানো ওষুধ, তাদের মাসেল পেইন হয়, উইক লাগে, ফ্যাটিক লাগে, সেক্সুয়াল ফাংশন কমে যায়, এরকম লট অফ প্রবলেম কমে যায়। কারণ এবং এর গোড়ায় দেখা যাচ্ছে যে কেন coq ten body থেকে কমে গেছে। তো যাক, তখন তাদেরকে coq ten supplement হিসেবে ডাক্তাররা দিয়ে দেন সাধারণত এবং এটা দিতে হবে। ফুড সোর্সেস, ফুড সোর্সের মধ্যে কোন ধরনের খাবারে পাওয়া যায়? অর্গান মিট। অর্গান মিট মানে হচ্ছে পশু পাখির যে অর্গান, লিভার, কিডনি, হার্ট, এই অর্গানগুলো থেকে পাওয়া যায়। এছাড়া অ্যানিম্যাল ফ্যাট, ফ্যাটের মধ্যে প্রচুর পাবেন। ফ্যাটি মাছ যেমন সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, ঠিক আছে, ইলিশ মাছও পাওয়া যায়, সার্ডিন, তারপরে হচ্ছে বিভিন্ন সামুদ্রিক মাছে পাওয়া যায়। ওমেগা থ্রিতে পাওয়া যাচ্ছে, ওমেগা থ্রি সমৃদ্ধ যে মাছগুলো সেখানে পাওয়া যাচ্ছে। আর ফলের মধ্যে অরেঞ্জ, স্ট্রবেরি, হ্যাঁ, তারপরে পাওয়া যাচ্ছে লিগিউমে পাওয়া যাচ্ছে, বিভিন্ন সিম জাতীয় জিনিসে পাওয়া যায়, বীজে পাওয়া যায়, বীজ, তারপরে হচ্ছে আমাদের নাট, বাদামে পাওয়া যায়। তো এই ধরনের খাবারগুলোতে পাওয়া যায়। তবে এটার বায়োঅ্যাভেলেবিলিটি পোর, অর্থাৎ খাবার গ্রহণ করার পর এটা শরীরে অ্যাবজর্ব হতে, প্রয়োজনীয় জিনিসটা অ্যাবজর্ব হতে বয়স বাড়ার সাথে সাথেই পাওয়ারটা কমে যায় বডিতে অ্যাবজর্ব করার, যে কারণে বয়স্ক রোগীদের বা এমনি নর্মাল এজিং প্রসেসে এটা শরীরে ঘাটতি দেখা যায়। তো এটার জন্য এটাকে স্পেশাল ফর্মে খেতে হয় বা ফ্যাটি ফুড বা এটার সাথে যদি ফ্যাট কন্টেনিং খাবার খাওয়া হয় তাহলে শরীরে অ্যাবজর্পশন হয়। এর সাথে একটু গোলমরিচ বা গোলমরিচের যে উপাদান পিপারিন, এটা থাকলে বাড়ে। এই জন্য অনেক কোম্পানি এটাকে সাপ্লিমেন্ট হিসেবে তৈরি করছে এবং এটা প্রয়োজন হয়, কারণ আমাদের দৈনন্দিন বিভিন্ন কোয়ালিটি খাবার আমরা খেতে পারি না বা এই অ্যাবজর্পশন বয়সের কারণে কমে গেলে বা বিভিন্ন রোগের কারণে ইমিডিয়েট বড় একটা সাপোর্টের প্রয়োজন হলে তখন আমাদের সাপ্লিমেন্টেশন প্রয়োজন হয়। তবে অবশ্যই সাপ্লিমেন্টেশনের বিষয়ে এই বিষয়ে যারা এক্সপার্ট বা আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দেবেন কত ডোজে কোন মাত্রায় কখন খেতে হবে, তো সেটা তাদের সাথে পরামর্শ করে গ্রহণ করাটাই বুদ্ধিমানের কাজ হবে। তবে এটা হচ্ছে hundred to three hundred milligram per day এটা গ্রহণ করা যায় এবং এটা বিভিন্ন রিসার্চে দেখা গেছে যে এটা বারোশো মিলিগ্রাম পর্যন্ত কোনো সাইড ইফেক্ট ছাড়া এটা গ্রহণ করা যায়। সাইড ইফেক্টের মধ্যে কিছু বমি ভাব, পেট ব্যথা এগুলো হয়, এটা হচ্ছে অনেক হাই ডোজে। তো ইউজুয়ালি একশো, দুইশো, তিনশো মিলিগ্রামে এটা ওরকম কোনো সিগনিফিকেন্ট কোনো সাইড ইফেক্ট তৈরি করে না। আচ্ছা, এবার কিছু ইম্পর্টেন্ট হেলথ বেনিফিট নিয়ে আমি কথা বলছি, যে হেলথ বেনিফিট আসলে কি কি হেলথ বেনিফিট তৈরি করে। তো এটার প্রথমে যে ইম্পর্টেন্ট হেল্প করে সেটা হার্ট, হার্টের হেলথকে এনশিওর করে, অর্থাৎ যাদের কনজেস্টিভ হার্ট ফেলিওর আছে বা হার্ট উইক আছে। হ্যাঁ, আমরা জানি হার্টের খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হার্ট যেহেতু জন্মের পর থেকে এমন একটা অর্গান যেটা কিন্তু নন স্টপ ফাংশন করেই যাচ্ছে, সে পাম্প করেই যাচ্ছে আনটিল ডেথ। তো এই জন্যে হার্টের যে ওজন তার অর্ধেক ওজনই কিন্তু মাইটোকন্ড্রিয়াল ওজন। এটা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, তো মাইটোকন্ড্রিয়ার মধ্যে থাকে, মাইটোকন্ড্রিয়ার কাজই হচ্ছে এটিপি প্রোডাকশন করা মূল কাজ। তো এই জন্যে হার্টকে দুর্বল হয়ে যায় যখন এটিপি প্রোডাকশন কমে যায়। তো এটিপি প্রোডাকশনের জন্য হার্টের এই কোএনজাইম কিউ সাপ্লাই সাপ্লাই দেওয়াটা খুবই জরুরি, সেটা খাবার বা সাপ্লিমেন্টের দুটার মাধ্যমেই দেওয়া যাবে। তো হার্ট ফেলিওর রোগী বা হার্টের দুর্বলতা রোগীদের দিতে হবে বা হেল্প করে। এছাড়া ফার্টিলিটি বা যাদের বাচ্চা না হওয়ার যে বন্ধ্যাত্বতা, পুরুষ মহিলা দুজনেরই হয়। পুরুষের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট কমে যায়, স্পার্মের মোটিলিটি, হ্যাঁ, বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর স্পার্মের সুস্বাস্থ্য মেনটেন করে। আর হচ্ছে সংখ্যা। আর ফিমেলের ক্ষেত্রে এগ প্রোডাকশানের কোয়ালিটি, মানে ডিম্বাণু তৈরি করার যে কোয়ালিটি কোয়ান্টিটি, হ্যাঁ, সবগুলোই হেল্প করে হচ্ছে এই কোএনজাইম কিউ। এই জন্য ফার্টিলিটি কেসে পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রে এটা হেল্প করে। এছাড়া হেলদি স্কিন এজিং, মানে যাদের আমাদের স্কিনের বার্ধক্যের ছাপগুলো পড়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এটা খুব হেল্প করে। কোএনজাইম কিউ এক্সটার্নালিও দেওয়া যায়, বিভিন্ন প্রিপারেশন আছে, এক্সটার্নালিও দেওয়া যায়, ইন্টারনালিও গ্রহণ করা যায়। তো স্কিন এজিংয়ে এটা হেল্প করে। এছাড়া অনেকের মাথা ব্যথা বা মাইগ্রেন জাতীয় হেডেক হয়, এটা কারণ অনেক সময় ব্রেন ফ্যাটিগ হয়ে যায়, ব্রেন সেলগুলো ঠিকমতো পারফর্ম করতে পারে না বিভিন্ন কারণে। সেটা রেডিয়েশন ইঞ্জুরি হতে পারে, সেটা আমার পোর ফুডের কারণে হতে পারে, স্ট্রেসের কারণে হতে পারে, সেই যেটাই কারণে হোক এটিপি প্রোডাকশন ব্রেন সেল যদি কমে যায় তখন সেটা মাথা ব্যথা দিয়ে ব্রেন সেল তখন সেটাকে জানান দেয় যে you should help me, ঠিক আছে। সো এক্ষেত্রে আপনার গবেষণা দেখা গেছে যে এটিপি প্রোডাকশন বাড়ানোর জন্য কোএনজাইম কিউ এখানে খুব ভালো হেল্প করে। এছাড়া ভিটামিন বি টু এখানে খুব এনার্জি প্রোডাকশনের জন্য রিবোফ্লাভিন খুব ভালো হেল্প করে। এছাড়া আরও অন্যান্য খাবার দাবার আছে যেটা আজকের আলোচনার বিষয় না। তো এছাড়া এক্সারসাইজ পারফরমেন্স, এক্সারসাইজ পারফরমেন্স মানে আমাদের শরীরে এনার্জি কমে গেলেই তো এক্সারসাইজ পারফরমেন্স কমে যাবে। তো এনার্জি বাড়ানোর জন্য আমাদের কোএনজাইম কিউ সরাসরি হেল্প করে, because এটা এটিপি প্রোডাকশনে সাহায্য করে এবং এটা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। তো অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং মাইটোকন্ড্রিয়াল ফাংশন বাড়ায়, তো এইভাবে এনার্জি প্রোডাকশনে হেল্প করে। আর এরপরে যে গুরুত্বপূর্ণ ফাংশনটি বলবো সেটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই কার্যকর, because এটা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ব্লাডের সুগার কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিসের যে একটা গুরুত্বপূর্ণ কমপ্লিকেশন ডায়াবেটিক নিউরোপ্যাথি, যেটার কারণে হাত পা ঝিনঝিন ঝিনঝিন করে, পায়ের অনুভূতি পায় না এবং পায়ে পচন ধরে, কি ডায়াবেটিক গ্যাংগ্রিন হয়ে যায়, ডায়াবেটিক ফুট হয়ে যায়, তো এইসব জটিলতা কমাতে সাহায্য করে এই কোএনজাইম কিউ। এছাড়া ক্যান্সার প্রিভেনশনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো কিছু গবেষণা দেখা গেছে যে ক্যান্সার সেলের গ্রোথকে ইনহিবিট করে এবং এটা ক্যান্সার রোগীদের ব্লাড টেস্ট করে দেখা গেছে যাদের কোএনজাইম কিউ এই নিউট্রিয়েন্টটা কম থাকে। হ্যাঁ, তবে ক্যান্সার যদিও একটা মাল্টি মাল্টিফ্যাক্টোরিয়াল কজ, কোনো একটা সিঙ্গেল কজ না, সুতরাং এটা মাল্টিপল অ্যাপ্রোচের একটা অংশ হিসেবে কোএনজাইম কিউটা ক্যান্সার রোগীদের প্রোভাইড করা যাবে। আচ্ছা, তো ব্রেন সেলের মধ্যে ব্রেন সেলের উপর হেল্প করে। ব্রেন সেল আমরা জানি যে ব্রেন যদি ঠিকমতো ফাংশন না করে, হ্যাঁ, ব্রেন ব্রেনের যে কোষগুলো, তাহলে আমাদের অ্যালজিমার্স ডিজিজ, পার্কিনসন ডিজিজ এগুলো হয়। তো সেক্ষেত্রে ইম্পর্টেন্ট একটা সাপ্লিমেন্ট হচ্ছে এই কোএনজাইম কিউ। এছাড়া আমাদের লাংসের সুস্বাস্থ্য বা ফুসফুসের সুস্বাস্থ্য মেনটেন করতে সাহায্য করে। আমাদের লাংসের দুর্বলতা হলে আমাদের অ্যাজমা বা সিওপিডি, হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো হয়। যেমন লাংসের যে প্যারেনকাইমাল সেলগুলো আছে, অ্যালভিওলার সেলগুলো বা লাইনিং এপিথেলিয়ামগুলো যদি ড্যামেজ হয় তাহলে এই সমস্যাগুলো হয়। তাহলে এক্ষেত্রে কোএনজাইম কিউ এখানে খুব গুরুত্বপূর্ণ। অন্যান্য সাপোর্টের পাশাপাশি এই এটা খুব গুরুত্বপূর্ণ একটি সাপ্লিমেন্ট। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কোএনজাইম কিউ সম্পর্কে একটা ধারণা পেলেন। তবে দিন শেষে অবশ্যই কোন মাত্রায় কখন কোন রোগীকে খেতে হবে এটা আপনার চিকিৎসক ফাইনাল সিদ্ধান্ত নেবেন। তো আমাদের ভিডিওগুলো জাস্ট একটা ইনফরমেশন দেওয়া, আপনাদের সচেতন করা এবং এই বিষয়গুলো আপনার চিকিৎসকের সাথে আপনারা ডিসকাস করে নিতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।